আসসালামু আলাইকুম। আজকে বোয়াল মাছের কাটাকুটি ঘন্ট করব আলু ও কাঁঠালের বিচি দিয়ে। প্রথমে আলু আর কাঁঠালের বিচি একটু সেদ্ধ করে নেব। কাঁঠালের বিচির কষটা এড়িয়ে গেলে আমরা মশলা দেব জিরা, গরম মশলা, হলুদ, এই স্বাভাবিক মাছের মধ্যে যেসব মশলা দেই, আদা, তেল, লবণ ইত্যাদি দিয়ে প্রথমে তেলের পর পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা নেড়ে নেব। পেঁয়াজটা একটু লাল হয়ে গেলে পেঁয়াজের মধ্যে মশলা দিয়ে কষিয়ে নেব। আমি সাধারণত সরিষার তেল খাই, তাই তেলের উপর কিছু দিতেই তেলটা ফেনা হয়ে যায়। মশলাটা কষিয়ে নিলাম, একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হইলে বোয়াল মাছের কাটাগুলি দিয়ে দেব। এবার বোয়াল মাছের কাটা দেব। বোয়াল মাছের কাটার মধ্যে এখানে আছে মাথাটা পুরা খণ্ড করে কেটে নিয়েছি আর লেজ। এটা কষানো হয়ে গেলে দিয়ে দেবো কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিটা কষানো হয়ে গেলে আলু সিদ্ধ করে রাখছিলাম, আলুগুলি চটকে একটু ডাউল করে নেব, সেই ডাউলটাই ঢেলে দেব। এবার সুন্দর করে নাড়াচাড়া করে ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে পানি দিয়ে দেব। পানি দিয়ে দিলাম। এই যে আমার বোয়াল মাছের আলু দিয়ে আদা ভাঙা তরকারি, এটা খেতে বেশ মজা আছে। বলক এলে।